শেষ পর্যন্ত মৃত্যুর কাছেই হার মানলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাতি বাবুল কাজী। শনিবার অগ্নিদগ্ধ হয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলেন তিনি। তার শরীরের চুয়াত্তর শতাংশ পুড়ে যাওয়ায় শুরু থেকেই তাকে রাখা হয়েছিল আইসিইউতে। লাইফ সাপোর্টে থাকা অবস্থায় রোববার বিকেল সাড়ে পাঁচটার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাবুল কাজী।
বাবুল কাজীর শরীরের চুয়াত্তর শতাংশ দগ্ধ হয়েছিল, পুড়ে গিয়েছিল শ্বাসনালীও। গুরুতর আহত অবস্থায় তাকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আইসিইউতে ভর্তি করা হয়। পরে নেওয়া হয় লাইফ সাপোর্টে। রোববার বিকালে না ফেরার দেশে পাড়ি জমান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাতি।
দোয়া করেন উনি যেন বেহেশত নসিব করে ওনাকে। আর উনি মানে আমরা এটা তখন চিন্তা করতে পারি নাই যে এই সময় ওনাকে চলে যেতে হবে।
চিকিৎসকরা জানান, শ্বাসনালী পুড়ে যাওয়ায় শুরু থেকেই সংকটাপন্ন ছিলেন বাবুল কাজী।
ডায়াবেটিক প্লাস হচ্ছে উচ্চ রক্তচাপে ভুগছিলেন এবং লিভার ট্রান্সপ্লান্টের একটা হিস্ট্রি আছে। সব কিছু মিলিয়ে ওনার বয়স উনষাট বছর, চুয়াত্তর শতাংশ পুড়েছে, শ্বাসনালী পুড়েছে, যার জন্য উনি শুরু থেকেই ক্রিটিক্যাল ছিল।
তবে শুরু থেকেই সবার কৌতূহল বাবুল কাজীর দগ্ধ হওয়া আগুনের সূত্রপাত নিয়ে। বনানী থানা পুলিশ ও চিকিৎসকদের ধারণা, জমে থাকা গ্যাসের সাথে আগুনের সংস্পর্শ হওয়ায় জোরালো হয় বিস্ফোরণের মাত্রা।
হয়তোবা এক্সস্ট ফ্যানের কোনো প্রবলেম থাকতে পারে অথবা ভেন্টিলেশনের কোনো প্রবলেম থাকতে পারে। যেটা হয়েছে যে ওখানে তো আসলে এমনিতেও যে কোনো ওয়াশরুমে কিন্তু বায়োগ্যাস প্রডিউস হয়, তো সেই জায়গায় যদি আগুনের কোনো একটা সোর্স পাওয়া যায় তাহলে সেইটা ফ্লারিশ করে।
আজানের পরে নামাজ পড়ার জন্য উঠে বাথরুমে যেসে হলো সিগারেট খায় বাথরুমে বসে বসে। এবং তার বাথরুমের ভিতরে আমরা আমার মেয়েটি ভিডিও করছিল আমার তদন্ত, সেখানে তার একটা টাঙানো যে আছে সেখানেও সিগারেট আছে।
বাবুল কাজীর মরদেহ রোববার রাতেই হাসপাতাল থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।